চালককে হত্যা করে অটোরিকশা ছিনিয়ে নেয়ার ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে মাধবদী থানা পুলিশ। অটোরিকশা চালক নুরুল ইসলামের রিকশা ছিনিয়ে নিয়ে তাকে হত্যা করার রহস্য উদ্ঘাটন করেছে নরসিংদী পুলিশ। এ ঘটনায় জড়িত থাকার দায়ে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল নরসিংদী জেলার মাধবদী থানার পাথরপাড়া গ্রামের মজিবুর মিয়ার ছেলে বাচ্চু মিয়া, একই থানার বালুসাই গ্রামের মুকসেদ আলীর পুত্র সোহেল মিয়া, একই এলাকার বকুল মিয়ার পুত্র হৃদয় ও মৃত ইমান আলীর পুত্র নবী হোসেন। বৃহস্পতিবার দুপুরে নরসিংদী পুলিশ সুপার কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলা police super Mostafizur Rahman PPM. Police জানায়, গত ১৬ জুন নরসিংদী মাধবদী থানাধীন দামের ভাওলা এলাকার ৫ নং ব্রিজের নিকট একটি বড়ই গাছের সাথে গামছা দিয়ে বাঁধা অবস্থায় ব্যাটারি চালিত অটোরিকশার চালক মো. নুরুল ইসলামের মরদেহ পাওয়া যায়।
এই ধারাবাহিকতায় গত ১৯শে জুন নরসিংদী মামলা হয়। সেই হত্যা মামলায় আমরা নরসিংদী বিভিন্ন এলাকায় এবং নারায়ণগঞ্জের বেশ কিছু এলাকায় আমরা অভিযান পরিচালনা করি। তো গত ৯ই জুলাই, আজকে থেকে ২ দিন আগে আমরা বাচ্চু মিয়া নামে একজনকে গ্রেপ্তার করি। সে সমস্ত ঘটনা দায়ভার স্বীকার করে বিজ্ঞ আদালতে সে নিজেকে জড়িয়ে কিভাবে হত্যা করেছে, তার সাথে কে ছিল, কোথায় সে অটোরিকশাটি বিক্রি করেছে, আমরা তাকে গ্রেপ্তারের বলার পরে সে বিজ্ঞ আদালতে নিজের দোষ স্বীকার করে। পরবর্তীতে তারই বিভিন্ন তথ্যের ভিত্তিতে আমরা আরও তিনজনকে গ্রেপ্তার করি যারা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত ছিল। এরকম হচ্ছে সোহেল মিয়া আর হচ্ছে হৃদয়, তাদের বাড়ি হচ্ছে নরসিংদী মাধবদী এলাকায়। তারা সরাসরি হত্যাকাণ্ডে জড়িত হয়ে যে অটো রিক্সাটি নিয়ে যায় সেটা একজন যে অটো রিক্সা গ্যারেজ আছে, গ্যারেজ মালিক নবী হোসেনের কাছে বিক্রি করে। বিক্রি করার পরে নবী হোসেন এই গাড়িটিকে পুরো বিচ্ছিন্ন করে ফেলে। তো আমরা এই তিনজন পরবর্তীতে বিজ্ঞ আদালতে প্রেরণ করলে বিজ্ঞ আদালতে তারা নিজেরা দোষ স্বীকার করে ১৬৪ ধারায়, ফৌজদারি কার্যবিধির ১৬৪ ধারায় জবানবন্দি প্রদান করেন। এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেন সরাসরি তিনজন, আর চোরাই মাল গ্রহণ করেন একজন, মোট চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। তো যেহেতু অটো রিক্সাটি নেওয়ার পরে এটি খুলে ফেলে, তো আমরা সেই নবী হোসেনের দোকান থেকে এই বিভিন্ন জায়গায় তল্লাশি করে এই ব্যাটারি চালিত রিক্সার যে ব্যাটারি থাকে, আমরা দুটি ব্যাটারি উদ্ধার করি।
তো একটি চাকা, ওই রিক্সার একটি চাকা আর কিছু যন্ত্রাংশ আমরা উদ্ধার করি। আমি বলি, প্রথমে তাদের যেটা উদ্দেশ্য ছিল আমরা বিস্তারিত আপনাদের ব্রিফ দিয়ে দিব। তো তাকে প্রথমে বেঁধে তারে গামছা দিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে একটি গাছের সাথে, বড়ই গাছের সাথে বেঁধে রাখে। তো আমরা সকালবেলা যখন পাই, পাওয়ার পর থেকেই তো ওই সময় এটা উদ্ধার হয়েছে। আর মূলত এই গামছাকে টেনে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়েছে।